হাঁটতে হাঁটতে চলে আসলাম লেকের ধারে, লেক হাউসের অপোজিটে মেন রাস্তায়। হাঁটার ফলে একটু ক্ষুধার্ত ছিলাম। রাস্তার পাশেই Bag of Chips বিক্রি করা হচ্ছে। এর আগে কখনো ট্রাই করা হয়নি, ভাবলাম আজকে একটু খেয়ে দেখি। বিভিন্ন রকমের চিপসের সাথে চিকেন কিমা আর সস যোগ করে তৈরি করা একটি খাবার, ভালোই লাগে খেতে। যাই হোক, আমরা সানচিপস অর্ডার দিলাম, তৈরি করা হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। দেখার এক ফাঁকে নিজেদেরকে একটু ভিডিও করে নিলাম। যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, যেখানেই যাই একটু একটু ভিডিও করে নিই, কাজে লাগে। এখন 4টা বাজে। লেকের এদিকটা এখনও মানুষের আনাগোনা বেড়ে যায়নি, আর একটু পরেই লোকজনে পরিপূর্ণ হয়ে যাবে। ঢাকা শহরে মানুষের তুলনায় বিনোদনের জায়গা কম। ফ্রি পয়সায় যেই বিনোদনটা বা অল্প খরচে যেই বিনোদনটা, সেটা কম। আমাদের মতো অল্প বাজেটের মানুষদের জন্য একটু ঘুরে ফিরে হালকা কিছু খাওয়া দাওয়া করে সময় কাটানোর উপযুক্ত স্থান হচ্ছে বিভিন্ন ধরনের লেক। আর লেকটা যেহেতু আমাদের বাসার কাছে, সেহেতু প্রায়ই আসা হয়। হাঁটার উদ্দেশ্যে তো আসা হয়, বেড়ানোর জন্যও আসি মাঝে মাঝে। তো আজকেও সেই উদ্দেশ্যেই চলে আসলাম। Bag of Chips নতুন আইটেমের খাবার, বেশ কিছুদিন ধরে এটা চালু হয়েছে, তো ভাবলাম একটু ট্রাই করে দেখি, যে কারণে এখানে একটু থামলাম। Bag of চিপসের জন্য চিকেনটা রেডি করা হচ্ছে।
চিপসের ভিতরে তৈরি করা চিকেন কিমাটা দেওয়া হলো। এরপর হয়তো দিবে বিভিন্ন ধরনের সস। আমি অবশ্য একটা ভিডিওতে দেখেছি। একটু ধনেপাতা, একটু গাজর কুচি দেওয়া হচ্ছে। এবার দেওয়া হচ্ছে সস। বিভিন্ন ধরনের সস দেওয়া হচ্ছে। খেতে ভালোই লাগে। সস, কিমা, মেয়োনিজ এগুলো দিয়ে চিপস খেতে ভালোই লাগে। এটা দেখলাম যে ভালোই সহজ, বাসায় ইজিলি তৈরি করা যাবে। তবে বাসায় খাওয়ার চেয়ে বাইরে আড্ডা দিতে দিতে খেতে বেশি মজা লাগে। ছেলেটি যত্ন করে তৈরি করছে। এই আমরা যে প্যাকেটটা নিলাম 100 টাকা। তৈরি হয়ে গেল। এখন টেস্ট করার পালা। আমার মেয়ে খেয়ে বলল, বাহ, মজাই তো লাগছে।